একবার এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধানাবলী আমার জন্য অনেক বেশি হয়ে গেছে, এর মাঝ থেকে আমাকে এমন কিছু আমল বলুন যা আমি দৃঢ়ভাবে আঁকড়ে থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর স্মরণে যেন তোমার জিহ্বা সবসময় আর্দ্র থাকে। মানুষের কলব কখনোই জিকির শূন্য থাকে না। হয় সে আল্লাহর জিকির করে, না হয় সে দুনিয়ার ফিকির করে, অথবা শয়তানের জিকিরে সে মগ্ন থাকে। অবচেতন মনেই সে হয়তো শয়তানের জিকির করে। যে হৃদয়ে আল্লাহর জিকির নেই সে হৃদয় কখনো খালি থাকে না, সে হৃদয়ে শয়তান বাসা বাঁধে, সে হৃদয়ে শয়তান ওয়াসওয়াসা দেয়, সেই হৃদয়ে শয়তানের জিকির সার্বক্ষণিক চলতে থাকে। মনে মনে কোনো না কোনো গান, কোনো সুখস্মৃতি, কোনো বন্ধু বান্ধবের কথা, এগুলো আমাদের মনের ভিতর সর্বক্ষণ চলতে থাকে। তাই আমাদের উচিত সব সময় সর্বাবস্থায় মনে মনে আল্লাহর জিকির করা। আমরা যদি সার্বক্ষণিক আল্লাহর জিকিরে মগ্ন থাকি, আমাদের জিহ্বা যদি আল্লাহর স্মরণে সবসময় আর্দ্র থাকে, তাহলে শয়তান কিছুতেই আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। তাই আসুন এই রমজানে আমরা সংকল্প করি যে সার্বক্ষণিক আমাদের হৃদয়ে একমাত্র আল্লাহর জিকির জারি রাখব। আল্লাহর জিকিরে আমাদের জিহ্বাকে সবসময় আর্দ্র রাখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।